মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়ারাফানা লাকা যিকরাক, এই পবিত্র কোরআন, যে কোরআন ইন্না নাহনু
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানের উপর আমরা সবাই ঐক্যবদ্ধ হই, কারণ নারায়ে রিসালাত বাদ দিয়ে মুসলমান হওয়া যায় না, নারায়ে রিসালাত বাদ দিয়ে ইমানদার হওয়া যায় না। আজকের এই মাহফিল থেকে আমরা বলতে চাই, আমরা তৌহিদ এবং রিসালাত দুটোর মাধ্যমে ইমানদার হিসেবে পরিচিত হতে চাই।
এজন্য ডক্টর আব্দুল ওদুদ স্যার আকায়েদ ইসলামের উপর তিনি কোরআনের বিশুদ্ধতম তরজমা কমপ্লিট করেছেন। এভাবে আমাদের খেদমত হচ্ছে, ইনশাআল্লাহুল আজিজ এই খেদমত দিক দিগান্তরে পৌঁছে যাবে, যুগ যুগান্তরে ইতিহাস।
এখন আমাদের সময় হয়েছে ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, যেইভাবে হোক না কেন এগিয়ে গিয়ে নবীদ্রোহীদের প্রতিরোধ করা, ঠিক কিনা ভাইরা আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
দেয়, লা মাযহাবিরা দলিল দেয়, ওরা এই আব্দুল্লাহ ইবনে ওমরের হাদিস দিয়ে দলিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মঞ্চ যাতে আমাদের আবার বিচ্ছিন্নতার পথে না হাঁটে। আমাদের একতার কথা আগে আর পরে সবাই বলেছেন, আমি তার সাথে একটা কথা যুক্ত করি। আমাদের এখন
হিসাবে আজকে সুন্নি জনতার প্রতি মঞ্চে উপবিষ্ট অসংখ্য পীরানে তরিকতদের প্রতি, অসংখ্য সুন্নি নেতৃত্ববিদদের প্রতি হাত জোড় করে আহ্বান থাকবে, চলুন আমরা এখন সামনে চলি ঐক্যবদ্ধভাবে, ঠিক কিনা ভাইয়ের আমার? চলুন আমরা এখন সামনে চলি হাতে হাত রেখে, ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা আর পার্থক্য চাই না, আমরা আর মঞ্চ ভাগাভাগি চাই না, আমরা ঐক্যবদ্ধভাবে দর্শের কোরআনের যে হাকিকত, এই কোরআনের দরস যার শান ও মান ইজ্জত আবরুকে রক্ষা করার জন্য আল্লাহ দান করেছেন, ওই আল্লাহ রসুলের শানের উপর, আল্লাহ রসুলের ইজ্জতের উপর আল্লাহ রসুলের আজমতের উপর, নারায়ে রিসালাতের স্লোগানের উপর যখন আঘাত করা শুরু হয়েছে, এখন আমাদের সময় হয়েছে ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, যেইভাবে হোক না কেন এগিয়ে।